জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমে জানিয়ে দিব জনতার আদালতে প্রকাশ্যে হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর। এরপর থাকছে মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াত নেতা। আরও জানিয়ে দিব বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়াতে মানুষের ঢল। এরপর থাকছে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ। এবং সর্বশেষ জানিয়ে দিব জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যোগ দিচ্ছেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। জনতার আদালতে প্রকাশ্যে হাসিনার প্রতীকী ফাঁসির কার্যকর। বিডিআর হত্যা, শাপলা গণহত্যা ও চব্বিশের গণহত্যার মাস্টার মাইন্ড স্বৈরাচার হাসিনার প্রতীকী ফাঁসি সম্পূর্ণ করেছে ছাত্র জনতা। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রকাশ্যে এই ফাঁসির কার্যকর সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই ঐক্যের সংগঠক এবি জুবায়ের, জুলাই ঐক্যের সংগঠক ও সাংবাদিক ইসরাফিল ফরাজি, জাগ্রত জুলাইয়ের সিনিয়র সহসভাপতি শামীম হামিদি সহ বিভিন্ন সংগঠন ও নানা দেশের মানুষজন উপস্থিত ছিলেন। হাসিনার প্রতীকী ফাঁসির রায় ঘোষণা দেন জাগ্রত জুলাইয়ের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তানজিনা ফেরদৌস। ফাঁসির আগে প্রেশার এবং হার্টবিট পরীক্ষা করেন রাইহান মাদ্রাজি। ফাঁসির রশিতে ঝুলানোর সময় জল্লাদের ভূমিকায় ছিলেন আলিফ জাউফি। কালিমা পাঠ করান জুলাই ঐক্যের সংগঠক মোস্তফা হোসাইন। ফাঁসির মঞ্চ নির্দেশনায় আজিজ সাইফুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাগ্রত জুলাইয়ের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও মুখপাত্র কবি মুন্সির বোরহান মাহমুদ। মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াত নেতা। চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা জামায়াতের উদ্যোগে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের বর্ষপূর্তি ও ফ্যাসিস্ট কর্তৃক গণহত্যার বিচারের দাবিতে গণমিছিল শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা জামায়াত নায়েবে আমির মোহাম্মদ রাশেদুজ্জামান মজুমদার হঠাৎ মঞ্চে লুটিয়ে পড়েন। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে জামায়াতের গণমিছিল ও সমাবেশের মঞ্চে এ ঘটনা ঘটে। হঠাৎ নায়েবে আমির মাটিতে লুটিয়ে পড়ার কারণে মঞ্চের সবাই বিচলিত হয়ে পড়েন। চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনের জামায়াতের মনোনীত প্রার্থী আনোয়ার সিদ্দিক চৌধুরী বলেন, প্রখর রোদ ও তীব্র গরমের কারণে হিট স্ট্রোক করেছেন। তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে চিকিৎসকের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য নগরী একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছে।
এখনও তিনি আশঙ্কামুক্ত নন। গণমিছিল ও সমাবেশে উপজেলা জামায়াতের আমির মৌলানা মিজানুর রহমান সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ তাহেরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক এহসানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনের জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ আনোয়ার সিদ্দিক চৌধুরী, উত্তর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি জসিমউদ্দিন আজাদ, জামায়াতের সহকারী সেক্রেটারি কুতুবউদ্দিন শিবলি প্রমুখ। বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়াতে মানুষের ঢল। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে সকাল থেকেই শুরু হয় রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষের জামায়াত। তবে বৃষ্টির বাগড়ায় অনুষ্ঠানে কিছুটা ছন্দপতন হচ্ছে। আগত ছাত্র জনতাও পড়ছেন বিড়ম্বনায়। তারপরও সব উপেক্ষা করেই জুলাইয়ের পূর্ণ জাগরণে যোগ দিচ্ছেন হাজারো জনতা। মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ সহ পুরো এলাকা জুড়ে মানুষের ঢল নামতে শুরু করেছে। মঙ্গলবার দুপুর দেড়টা থেকে দুইটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউতে অবস্থান করেন জনসমাগমের এই চিত্র দেখা গেছে। এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ইবনে মিজান জানান, মানিক মিয়া এভিনিউ ও আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। সাদা পোশাকে গোয়েন্দা পুলিশও দায়িত্ব পালন করছে। র্যাব টু এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি খলিদুল হক হাওলাদার জানান, উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং র্যাবের পর্যাপ্ত সদস্য মোতায়েন রয়েছে। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মঙ্গলবার বিকাল পাঁচটায় উপস্থিত হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ ঘোষণা পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। এই অনুষ্ঠানে সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তারা সরাসরি অনুষ্ঠানে থাকছেন না। তাদের পক্ষে এই ঐতিহাসিক আয়োজনে অংশ নিচ্ছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অনুষ্ঠানে উপস্থিত থাকবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এ তথ্য জানিয়েছেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসাবে অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহ। ছাত্রদলের পক্ষ থেকেও একটি প্রতিনিধি দল এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির উপস্থিত থাকবেন বলে জানা গেছে।
জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যোগ দিচ্ছেন চরমোনাই পীর। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে মঙ্গলবার বিকাল পাঁচটায় উপস্থিত হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষণা পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এই অনুষ্ঠানে যোগ দেবেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মঙ্গলবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলে করিম মারুফের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়েছে, বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সেই অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই আমন্ত্রণ গ্রহণ করে ঐতিহাসিক এই মুহূর্তে অংশ নেবে। এতে আরও বলা হয়, দলের